এই যে ওয়াকফ যে আমাদের হাত থেকে চলে গেল আমাদের সম্পদ সম্পত্তিতে চলে গেল এটা আমাদের নিজের ভুলের কারণে চলে গেল আর তুলছে আঙুল দিকে আল্লাহ আর বান্দার দিকে চোখ তুলে তাকায় না এই বেয়াদব আল্লাহর সাথে যুদ্ধতে নামছে এই যে যখন থেকে ওয়াকফ বিল পাস হয়ে গেছে তখন থেকে কত যে মুসল মুসলিম আল্লাহর দিকে আঙুল তুলছে আল্লাহ বান্দার দিকে দেখে না আল্লাহ মান আল্লাহ মুসলিমদেরকে দেখা ছেড়ে দিয়েছে আমাদের ভাগ্যকে খারাপ করে দিয়েছে নসিব খারাপ লিখেছে জি কত মানুষ যে কথাগুলো বলছে আল্লাহ আকবর জি আমাদের সম্পত্তি বাঁচার জন্য আমাদেরকে লড়তে হবে দাঁড়াতে হবে মুসলিমকে জাগতে হবে তার জন্য একটি কবি বলছেন আর এই যে গজল নজমটা আছে এই নজমটা লিখক আমি আমি লিখেছি জি গা বানিয়ে একটা অন্যরকম গাজাল ছিল এই গাজালটাকে আমি বানিয়ে বিনি আবার অন্যরকম করে লিখেছি কি লুটনে কোয়ে

ভাংতে দিব না হাম ভি আপন بھارت কো টুটনে নাহি দেনগে নারায়ে তাকবীর আল্লাহু আকবার মুসলিমের গলা চি চি আল্লাহু আকবার বার করার দরকার ছিল নারায়ে তাকবীর আল্লাহু আকবার হাম ভি আপন কো টুটনে নাহি দেনগে वो खुदा की मस्जिद हो चाहे राम का मंदिर वह खुदा की मस्जिद हो चाहे राम का मंदिर वह खुदा की मस्जिद हो चाहे राम का मंदिर हम किसी इमारत को तोड़ने नहीं देंगे हम हम किसी इमारत को तोड़ने नहीं देंगे दुश्मनों को ये दौलत लूटने नहीं देंगे दुश्मनों को ये दौलत लोटने नहीं देंगे हम भी अपने भारत को टूटने नहीं देंगे हम भी अपने भारत को टूटने नहीं देंगे चाहे जितना कर लो तुम যারা আমাদের মুসলিমকে আলাচ্ছে যাকে বলে কষ্ট দিচ্ছে দুঃখ দিচ্ছে এরা কখনো সনাতন ধর্ম হতে পারে না আমাদের সনাতন ধর্ম খুব ভালো ধর্ম একটা আমরা ভাই ভাই কিন্তু যারা মুসলিমকে আলাচ্ছে মুসি শুধু মুসলিমকে নয় অনেক হিন্দু ভাইদেরকে এরা আলাচ্ছে তো কি বলছে চাহে জিত না করলো আব মুসলিম চাহে জিত না করলো তুম জুলম আব মুসলিম फिर किसी गैर मुसलिम को हम किसी गैर मुसलिम को दुख हम नहीं देंगे हम किसी गैर मुसलिम को दुख हम नहीं देंगे दुश्मनों को ये दौलत लूटने नहीं देंगे दुश्मनों को ये दौलत लूटने नहीं देंगे अपने भारत को टूटने नहीं देंगे हम भी अपने भारत को टूटने नहीं देंगे